খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। এতদিন যা গুঞ্জন তা এবার সত্যি হতে চলেছে। শোনা যাচ্ছিল 25-এর চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তান যাবে না ভারতীয় ক্রিকেট টিম। এবার বোর্ডের পক্ষ থেকে আইসিসির কাছে ভারতীয় টিমের জন্য বিকল্প ভেন্যুর দাবি করা হলো। সংবাদ সংস্থা এএনআইকে বোর্ডের এক সূত্র জানিয়েছেন, চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তান সফরে যাবে না ভারতীয় টিম। বিসিসিআই পাকিস্তানের বদলে রোহিত বিরাটের ম্যাচের জন্য দুটি অন্য ভেন্যুর কথা ভাবতে বলেছে আইসিসিকে। সেই দুই ভেন্যু কি কি? বোর্ডের সূত্র অনুযায়ী আগামী চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের ম্যাচ আয়োজনের জন্য বিকল্প ভেন্যুর নাম হিসেবে এগিয়ে এসেছে শ্রীলঙ্কা এবং দুবাই। সংবাদ সংস্থা এএনআই বোর্ডের সূত্রের খবর, 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তান যাবে না ভারত। আইসিসিকে জানানো হয়েছে ভারতের ম্যাচ দুবাই কিংবা শ্রীলঙ্কাতে দেওয়ার জন্য। এই দিক থেকে দেখতে হলে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও ভারত গত বছরের এশিয়া কাপের মতো হাইব্রিড মডেল চাইছে। এবার দেখার শেষ অবধি কি হয়। আটটি টিম 2025 সালের 19শে ফেব্রুয়ারি থেকে 9 মার্চ চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবে। পিসিবি এই টুর্নামেন্টের সবকটি ম্যাচ পাকিস্তানে আয়োজন করতে চাইছে। এর আগে তারা আইসিসিকে যে প্রস্তাবিত সূচি দিয়েছিল, তাতে ভারতের সব ম্যাচগুলো লাহোরে রাখা হয়েছিল। আগামী চ্যাম্পিয়ন্স ট্রফি পিসিবি 7 ম্যাচ লাহোরে, তিনটি করাচিতে এবং পাঁচটি রাওয়ালপিন্ডিতে রেখেছে। উদ্বোধনী ম্যাচ করাচিতে এবং দুটি সেমিফাইনাল করাচি এবং রাওয়ালপিন্ডিতে রাখা হয়েছে, আর ফাইনাল হবে লাহোরে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।